বুলডোজার ঝড় তো দেখছেন তাই না? এবার আরেকটা অদৃশ্য ঝড় আসছে, এটা একটা ঘূর্ণিঝড়ের মতন ইফেক্ট করবে। প্রত্যেককে সাইজ করা শুরু করছে, বিশেষ করে রাঘব বোয়ালদের ধরার ঘোষণাই দিয়েছে সরকার। ডক্টর ইউনূস সরকারের একটা নতুন সিদ্ধান্ত, সুতরাং আর কারোর রক্ষা নাই, খেলা জমছে।
আঙুল বাঁকা করেছে, আর কোনো সুযোগ নাই। ঘটনা শুরু হতে যাচ্ছে দর্শক, ঘটনা ঘটছে, এই জন্য ঠিকঠাক মতো শক্ত করে আঙুল বাঁকা করেছে। সাতটি বিষয়ে অনেক দূরে গিয়ে
একটা ফুল দিতে গিয়ে শৃঙ্খলা রাখতে পারেন নাই, এত বড় রাজনৈতিক দল হওয়ার পরেও, তাহলে আপনারা দেশে শান্তি শৃঙ্খলা এবং শৃঙ্খলা কিভাবে আনবেন? This is the biggest question right now and it's very concerning.
ভারতের সেনাপ্রধান এখন এক ধরনের পাগল হয়ে গিয়েছে। চায়না দখল করে নিয়েছে ভারতের পূর্ব অঞ্চলের বিশাল জায়গা, আর same time Pakistan Kashmir attack করছে। সেই দুই দিকে তাদের যুদ্ধ। এখন তৃতীয় দিকে ভারতের সেনাপ্রধান নজর দিয়েছে বাংলাদেশ।
এটা কেন হচ্ছে? এটা হচ্ছে ডক্টর ইউনূসের জন্য। আসলে আমাদের ভাগ্য, কপাল যে এরকম একটা লোক আসলে আমরা সরকার হিসেবে পেয়েছি।
দারুণ একটা সুখবর, দারুণ একটা সুখবর সকলের জন্য, হ্যাঁ সবার জন্য।
এই কথা আমি বলছি দেড় বছর আগে টকশোতে ওপেন, যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা উন্নতি করার রাস্তা একটাই, সেটা হলো যারা যখন রাজনীতিবিদ হোক, মন্ত্রী, এমপি, মিনিস্টার, আমলা টালা যা থাকবেন, তাদের সন্তানদের লেখাপড়ার জন্য বাইরে যাইতে পারবে না এবং তাদের ফ্যামিলি কারো চিকিৎসার জন্য বিদেশ যাওয়া যাইতে পারবে না। দেশের চিকিৎসা এবং স্বাস্থ্য খাত উন্নতি হবে।
এতদিন যা গুঞ্জন ছিল সেটাই এবার প্রকাশ্যে আনল চীন। নতুন বাংলাদেশের ভূরাজনীতি কি বদলে যাচ্ছে এবং চীন দ্রুত সেই শূন্যস্থান পূরণের উদ্যোগ নিয়েছে। চীনের সহযোগিতার অন্তর্নিহিত লক্ষ্য কি শুধু অস্ত্র বিক্রি, নাকি এর পেছনে আরও কৌশলগত পরিকল্পনা রয়েছে? তিনটি গুরুত্বপূর্ণ কৌশলগত লক্ষ্য।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
বুলডোজার ঝড় তো দেখছেন তাই না? এবার আরেকটা অদৃশ্য ঝড় আসছে, এটা একটা ঘূর্ণিঝড়ের মতন ইফেক্ট করবে। ইউনূস সরকারের যে প্রশাসন আছে আস্তে আস্তে প্রত্যেককে সাইজ করা শুরু করছে। বিশেষ করে awami league সরকারের আমলে যারা অতি গুরুত্বপূর্ণ পদগুলোকে হোল্ড করেছিলেন, যেমন ধরেন ডিসি, এসপি, সচিব, আরো বিভিন্ন যে কি পয়েন্টগুলো আছে লাইক আইজিপি, আমাদের সেনাপ্রধান এখনো বাদ আছেন, আরো অনেকেই যারা বিভিন্ন জায়গাতে ছিলেন, ইভেন অনেকে অবসরপ্রাপ্ত হয়েছেন, ভাবছেন যে আমার তো আর বিপদ নাই, কিন্তু ভাই বিপদ আপনার উপর ঘূর্ণিঝড় আকারে খুব শীঘ্রই অবতীর্ণ হতে যাচ্ছে। গতকালকে বাইশ জন ডিসির উপর যেই ঘূর্ণিঝড় গেছে, এবার প্রশাসনের খুবই শক্ত অবস্থানে থাকা যারা এসপিরা আছেন তাদের উপর ঝড় যাচ্ছে। পুলিশের ছোটখাটো পদে যারা ছিল তারা অনেকেই অভিশংসিত হয়েছে, চাকরি হারিয়েছে, বরখাস্ত হয়েছে। বাট এবার রাঘব বোয়ালদের ধরার ঘোষণাই দিয়েছে সরকার। দুই হাজার আঠারো সালে যে রাতের ভোট হয়েছে, সেই রাতের ভোটকে যারা সহযোগিতা করেছেন, এই সহযোগিতার প্রধান একটা কি পয়েন্ট ছিল আইন শৃঙ্খলা বাহিনীর যারা সর্বোচ্চ পদে ছিলেন জেলা পর্যায়ে এসপি সাহেবরা। আজকে আমরা দেখলাম যে আপনার সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে দুই হাজার আঠারো সালে নির্বাচনের সময় দায়িত্ব পালনকারী চৌষট্টি জেলায় যে সকল পুলিশের এসপিরা ডিউটি পালন করেছেন তাদেরকে ওএসডি অথবা বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে। আর এই ঘোষণা কে দিয়েছেন? যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। যেহেতু সরকারের সিদ্ধান্ত, তার মানে ডক্টর ইউনূস সরকারের একটা নতুন সিদ্ধান্ত। আর তিনি তার ফেসবুক পোস্টের মাধ্যমে বলেছেন যে দুই হাজার আঠারো সালে রাতের ভোটের নির্বাচনে চৌষট্টি জেলার দায়িত্বে থাকা এসপিদের বাধ্যতামূলক অবসরে পাঠানো হচ্ছে। এর আগে দুই হাজার আঠারো সালে অনুষ্ঠিত একাদশ নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা হিসাবে দায়িত্ব পালন করা তেত্রিশ জন ডিসিকে ওএসডি করেছে। আর আমরা যদি দেখি যে এরপর আসলে কাদের তালিকা আসতে যাচ্ছে, আমার মনে হয় এরপরে ধরেন যারা ইউএনও আছেন তাদের উপর একটা ঝড় আসতে যাচ্ছে। হতে পারে এরপরে এসপি যারা আছেন তাদের উপর ঝড় আসতে যাচ্ছে, থানার ওসি তাদের উপরে ঝড় আসতে পারে, ধাপে ধাপে। কারণ কি, সরকার আস্তে আস্তে কন্ট্রোলিং নিচ্ছে। রাষ্ট্র ক্ষমতায় আসার পরে হুট করে যদি এসপিদেরকে বহিষ্কার করতো তাহলে কি হতো, বিশৃঙ্খলা তৈরি হতো। এখন সরকার মোটামুটি এই প্রশাসনগুলোর উপরে একটা স্টেবিলিটি পেয়ে গেছে। সো আস্তে আস্তে যারা যারা সরকারের টার্গেটেড ব্যক্তি প্রত্যেককেই অভিশংসিত হবে। এর পাশাপাশি আরেকটা বিষয় আছে, যে সকল প্রশাসনিক এবং সরকারি কর্মকর্তারা অবসরপ্রাপ্ত হয়েছেন বা দুর্নীতি করছেন তাদেরকেও ধরা হবে। সুতরাং আর কারোর রক্ষা নাই, খেলা জমছে। এগুলাতে একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি কোনটা আছে, আমি মনে করি আগামী দিনে নির্বাচনে যারা দায়িত্ব পালন করবেন রাজনৈতিক সরকার কর্তৃক প্রভাবিত হয়ে পরবর্তী সরকার আসলে এই সিদ্ধান্তগুলা কন্টিনিউ হতে থাকবে।
ভারতের সেনাপ্রধান এখন এক ধরনের পাগল হয়ে গিয়েছে। চায়না দখল করে নিয়েছে ভারতের পূর্ব অঞ্চলের বিশাল জায়গা, আর same time Pakistan Kashmir attack করছে। সেই দুই দিকে তাদের যুদ্ধ। এখন তৃতীয় দিকে ভারতের সেনাপ্রধান নজর দিয়েছে বাংলাদেশ। বাংলাদেশে নাকি পাকিস্তানের গোয়েন্দা সংস্থা এসে ভরপুর হয়েছে, কারণ চিকেন লেককে দখল করবে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা প্লাস চায়নার সেনাবাহিনী। এই চল্লিশ কিলোমিটার দখলের ভিতরে নেপালের সাথে সরাসরি বাংলাদেশের হয়ে যাবে সম্পর্ক। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই হুঙ্কার চলছে এখন, নেপাল এবং ভুটানের সাথে সরাসরি হবে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য।
এই কারণে ভারতের সেনা প্রধান আজকে যে বক্তব্য দিয়েছে, প্রিয় দর্শক, এই সেই চিকেন নেক, যেই চিকেন নেককে নিয়ে আমরা তিপ্পান্ন বছরে কোনো সুবিধা নিতে পারি নাই, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণায় এখন আতঙ্কিত ভারত। ভারতের নরেন্দ্র মোদী উলট পালট কথা বলছে, সেনাপ্রধানও উলট পালট কথা বলছে, কারণ চায়না এবং পাকিস্তান দুজনই চাচ্ছে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতা করতে। সরাসরি যোগাযোগ ব্যবস্থা হয়ে যাবে চায়নার সাথে নেপাল দিয়ে আমাদের, কারণ নেপালের যদি আমরা চল্লিশ কিলোমিটার চিকেন নেক দখল করতে পারি তাহলে আমরা নেপাল হয়ে চায়নায় আমরা সরাসরি সব ব্যবসা বাণিজ্য চালু করতে পারবো। ভুটান হয়ে আমরা সরাসরি চায়নার সাথে ব্যবসা বাণিজ্য চালু করতে পারবো। আর পাকিস্তান এতে তাদের পূর্বের যে একটা দেশ ছিল, একই দেশ ছিল, সেই কারণে পূর্বের মমতা থেকে, ভালোবাসা থেকে বাংলাদেশকে অন্তত সাহায্য করে ভারতের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য পাকিস্তান প্রস্তুত বাংলাদেশকে সহযোগিতা করতে। আর এরই মাঝে ভারতকে যখন দাঁত ভাঙ্গার জবাব চায়না আর পাকিস্তান দিচ্ছে, নীরব দর্শকের ভূমিকা থাকতে চাচ্ছে আমেরিকা এবং ইউরোপ। তারাও খেপে আছে নরেন্দ্র মোদীর কার্যক্রমের উপরে। স্পেশালি বাংলাদেশের বিষয়ে নরেন্দ্র মোদীর নগ্ন হস্তক্ষেপ, সাড়ে পনেরো বছর শেখ হাসিনা যেভাবে জুলুম নির্যাতন বাংলাদেশে করেছে, সেই কারণে সেই প্রতিশোধটা এখন সবাই মিলে ভারতের উপরে নিতে চাচ্ছে।
সম্প্রতি সাতটি বিষয়ে বিএনপি জামাতের মধ্যে প্রতিযোগিতায় জামাত শিবির অনেক দূরে গিয়ে। দর্শক, বিবিসি বাংলার একটা রিপোর্টের উপর ভিত্তি করে আমরা আলোচনা করছি। বিএনপি ও জামাতের মধ্যে বিবাদ বাড়ছে যেসব ইস্যুতে, এখানে কয়েকটা ইস্যু তুলে ধরা হয়েছে, তার মধ্যে আমি সাতটা পয়েন্ট নোট করেছি। একটু না, জামাত অনেক দূরে গিয়ে, বিএনপি চরমভাবে ব্যাকফুটে পড়ে গিয়েছে। এটা মেকআপ করা বিএনপির জন্য কঠিন হবে। আমি আগেই বলেছি নানান আলোচনা যে বিএনপি আত্মহত্যার দিকে যাচ্ছে। বিএনপিকে ফিরান যে কোনো সময় অঘটন ঘটাতে পারে। বিএনপি ফাঁদে পড়েছে, ফাটা বাঁশের মধ্যে পড়েছে। বিএনপি জামাতের মধ্যে এই মুহূর্তে যেসব বিষয় নিয়ে প্রতিযোগিতা, তার মধ্যে সবকিছু ছাপিয়ে সবার উপরে উঠেছে আগে জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন। তো বিএনপি চায় আগে জাতীয় নির্বাচন, জামাত চায় আগে স্থানীয় সরকার নির্বাচন। কারণ এই পয়েন্টটা একটু দেখেন নিরপেক্ষভাবে যে জনগণ এখন কে এগিয়ে, বিএনপি না জামাত, তার প্রমাণ হবে জনগণ কোন পক্ষে। জনগণ কোন পক্ষে, বা আশি পার্সেন্টের বেশি জনগণ আগে স্থানীয় সরকার নির্বাচন চায়, তাহলে জামাত আশি পার্সেন্ট আর বিএনপি বিশ পার্সেন্ট। আপনি জরিপ করেন, যেভাবে পারেন আপনি সার্ভে করেন। বিএনপি আগে জাতীয় নির্বাচন চায়, দুইজন লোক পাওয়া গিয়েছে বিএনপির পক্ষে, এক আন্দালিব রহমান পার্থ আর মাহমুদুর রহমান মান্না, যারা কেউ স্থানীয় সরকার নির্বাচনে কোথাও কোনো প্রার্থী দিতে পারবে না, পারে নাই, এরকম কোনো সক্ষমতাই নেই। আর সবাই আগে স্থানীয় সরকার নির্বাচন চায়, জনগণ চায়, সরকার চায়, ছাত্ররা চায়। আর বিএনপি বলে যারা আগে স্থানীয় সরকার নির্বাচন চায় তারা রাজাকার। তো বুঝতে পারছেন যে জামাত কত দূরে গিয়ে এই প্রতিযোগিতার এই গ্রাউন্ডে। আরও নানান প্রতিযোগিতায় বিবিসি বাংলা কি কি লিখেছে আমরা সেদিকে আসছি এবং আমরা ওই সাতটা পয়েন্ট ধীরে ধীরে আলোচনা করবো যে জামাত কত দূরে গিয়ে। একটা পয়েন্টে তো বুঝলেন জামাত আশি পার্সেন্ট আর বিশ পার্সেন্ট, এটা বেশি হতে পারে জামাতের ঘরে, কারণ স্থানীয় সরকার নির্বাচনের প্রতি তীব্র তুমুল জনমত গড়ে উঠছে, বুদ্ধিজীবীরাও এর পক্ষে দাঁড়াচ্ছেন এখন।
বাংলাদেশ জাতীয় বাংলাদেশের জাতীয় নির্বাচনের সময় নিয়ে একে অপরের প্রতি সন্দেহ অবিশ্বাস থেকে বিএনপি ও জামাত ইসলামের মধ্যে সম্পর্কের টানাপোড়েন বিবাদের রূপ নিয়েছে। এর জের ধরে বাড়ছে পাল্টাপাল্টি বক্তৃতা বিবৃতি। পাল্টাপাল্টি বক্তৃতা বিবৃতিতেও দেখেন যে কত সুন্দরভাবে জামাতকে, যেমন রুহুল কবির রিজভী জামাতকে বলছে মুনাফিক, জামাত অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে রুহুল কবির রিজভীর এই বক্তব্যের জবাব দিয়েছে। এখন রিজভীর বক্তব্যের সপক্ষে কোনো দলিল নেই, তথ্য প্রমাণ নেই, কিছু না, জাস্ট বলে দিয়েছেন মুনাফিক, শেষ। এখন জনগণ দলিলবিহীন এই বক্তব্য গ্রহণ করে করে না, আর জামাত তো পাল্টা জবাব দিয়ে দিয়েছে। এই জায়গাও বিএনপি অনেক ব্যাকফুটে, কোনো যুক্তি কোনো লজিক এগুলোতে বিএনপি নেই। এই জন্য জনগণ এখন বিএনপিকে নিয়ে ট্রল করে। বিএনপির সঙ্গে তার একসময় মিত্র জামাতের সম্পর্কে টানাপোড়েন চলছিল কয়েক মাস ধরে। জুলাই গণঅভ্যুত্থানে শেখ হাসিনার শাসনের পতনের পরে দল দুটি সম্পর্কে টানাপোড়েন বাড়তে থাকে। সংস্কার আগে নাকি নির্বাচন আগে, এই প্রশ্নে পরস্পর অবস্থান নিয়ে বিবাদে জড়ায় বিএনপি জামাত। দেখেন এই প্রশ্নটার ক্ষেত্রে যদি বলি জামাত কত গিয়ে, আচ্ছা সংস্কার আগে না নির্বাচন আগে, জনগণকে প্রশ্ন করুন। জামাত বলছে সংস্কার আগে, আর বিএনপি বলছে কিসের সংস্কার, নির্বাচন। সংস্কার হচ্ছে নির্বাচনের পরে, পার্লামেন্ট করবে, পার্লামেন্ট ছাড়া সংস্কার হবেই না। আচ্ছা জনগণ কি চায়, জনগণের মতামত কি? জনগণ, অধিকাংশ জনগণ, সেটা আশি পার্সেন্টের ঊর্ধ্বে হবে, মনে করে কোনো নির্বাচিত সরকার দেশে কোনো সংস্কার করবে না। সংস্কার যদি কিছু হতে হয় সেটা ডক্টর ইউনূসের হাত ধরেই হতে হবে। এই জন্য আগে সংস্কার করে নির্বাচন, সংস্কার না হলে সুষ্ঠু নির্বাচন হবে না, জনগণ এটা মনে করে। আপনি গণভোট নেন অথবা সার্ভে করেন, জরিপ করেন, দেখবেন। তো এরকম যে সব জায়গায় বিএনপি ধরা, বিএনপির পক্ষে জনমত নেই, জামাত অনেক দূরে গিয়ে, সরকার সংস্কার চায়, ছাত্র সংস্কার চায়, সবাই সংস্কার চায়, সংস্কার চায় না শুধু বিএনপি আর awami league. অতএব এখানেও বিএনপি জামাত, বিএনপি জামাতের মধ্যে মিলের জায়গায় একটা দেখছি যে awami league কে নিষিদ্ধ সিরিয়াসলি দুই দলের এক দলও চায় না, এক এক সময় কথা, এটা আলাদা বিষয়, কিন্তু বিরোধের জায়গাগুলোতে জামাত কতদূর এগিয়ে আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। এর মধ্যে জাতীয় সংসদের বিভিন্ন আসনে জামাতের দলীয় প্রার্থী ঘোষণা করে দলটির এমন তৎপরতার আস্থার অভাব ও সন্দেহ বেড়ে যায় বিএনপিতে। সর্বশেষ স্থানীয় সরকার নির্বাচনে পরস্পর বিরোধী অবস্থানে দল। স্থানীয় সরকার নির্বাচনের ঘটনা তো আপনাদের বললাম যে জামাত কত দূরে গিয়ে, আশি টু বিশ, eight is to two. B N P জাতীয় নির্বাচন আগে অন্য কোনো নির্বাচন চায় না, আর জামাত আগে স্থানীয় সরকার নির্বাচন চাইছে। নানান ইস্যুতে বিএনপি জামাতের বিবাদ এখন এমন অবস্থা দাঁড়িয়েছে দল নেতারা একে অপরের বিবৃতি বক্তব্য দিচ্ছে, চলছে। কিন্তু অনলাইনে প্রচার প্রচারণা, জবাব পাল্টা জবাব বা গালাগালি ট্রল মিম, এগুলো তো জামাত শিবিরের সাথে বিএনপি পাচ্ছে মোটেই না। এটা মির্জা ফখরুল স্বীকার করেছেন লন্ডনে বসে যে জামাত শিবির তারা বুদ্ধিভিত্তিক রাজনীতি করে, তাদের ক্যাডার সিস্টেম, তাদের ছেলেরা পড়াশোনা করে, তারা অনলাইনে অনেক এগিয়ে। হ্যাঁ দেখেন এই যে ট্রলের কথা যদি বলেন, হ্যাঁ জামাতের লোকজন, শিবিরের ছেলেরা তারেক রহমান খালেদা জিয়াকে সম্মান করে কোনো ট্রল করে না, কিন্তু বিএনপির বট বাহিনী, জিয়া বট ফোর্স, তারা ডাক্তার শফিকুর রহমানকে নিয়ে ট্রল করে। কিন্তু জামাত শিবিরের লোকজন খালেদা জিয়া তারেক রহমানকে ছাড় দিলেও অন্য অনেককে নিয়ে ট্রল করে। কিন্তু সেখানেও দেখেন যে জামাত শিবির কত দূরে গিয়ে, সব জায়গায় গিয়ে, সব প্রতিযোগিতায় গিয়ে, অনলাইন অফলাইন সব, শুধু চাঁদাবাজিতে বিএনপি। এখন দেখেন বিএনপি চাঁদাবাজিকে অস্বীকার করতে পারছে না, যার ফলে বিএনপি বলছে যে চাঁদাবাজি এটা এটা জায়েজ, জামাত যেরকম হাদিয়া নেয় আমরা ওইরকম চাঁদা নেই। কিন্তু জনগণকে বিএনপির ব্যাখ্যায় সন্তুষ্ট না।
বিএনপি এটা ভুয়া ব্যাখ্যা। আর জামাত হাদিয়া নেয় বা ইয়ানত নেয় নিজেদের কর্মীদের বা শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে, এতে কেউ অসন্তোষ না, খুশি হয়ে যা দেয়। আর চাঁদা বিএনপি জোর করে আদায় করে। তবে এখানেও বিএনপি হেরে গেল। সংস্কার প্রশ্নে বিবাদের শুরু, আর সমগ্র জাতি সংস্কার চায়, সংস্কারের জন্যই এই ঘটনা ঘটেছে জুলাই অগস্টের গণ অভ্যুত্থান। তো সেখানে বিএনপি সংস্কার চায় না, তো বিএনপি তো এমনিতেই ব্যাকফুটে।
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। তো সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি। ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।